তিমির হননের গান উৎস হচ্ছে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের পৌষ মাসে কবিতা পত্রিকায় প্রকাশিত হয়। তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দের পৌষ মাসে কবিতা পত্রিকায় প্রকাশিত হয়, মাসে কবিতা পত্রিকায় প্রকাশিত হয়। আছে। আচ্ছা, এটা তাহলে পত্রিকায় প্রথম প্রকাশ। তারপরে নিচে স্টার দিয়ে লেখ সাতটি তারা তিমির, সাতটি তারা তিমির, মানে উচ্চারণ করে লিখবি, ওরকম সাত লিখলে হবে না, এটা প্রপার নাউন বটে। সাতটি তারার তিমির সিঙ্গেল কোট জীবনানন্দ দাশের, এটা কমা দিবি, সাতটি তারা তিমির একটা সিঙ্গেল কোট হলো। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, এটাও একটা সিঙ্গেল কোট, গ্রন্থে পরবর্তীকালে স্থান পায়। দেখ তাহলে কিভাবে মনে রাখবি আমি স্পষ্ট করে দিচ্ছি।
জীবনানন্দ দাশের।
শ্রেষ্ঠ কবিতা, শ্রেষ্ঠ কবিতায় কবিতা সিঙ্গেল কোট গ্রন্থে পরবর্তীকালে স্থান পায়। দেখ তাহলে কোন পত্রিকায় বেরিয়েছিল? তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে পৌষ মাসে কবিতা পত্রিকায়, এটা প্রথম প্রকাশ। কোন মূল গ্রন্থ যদি বলে তাহলে এই তিনটার মধ্যে কোনটা লিখবি? সাতটি তারা তিমির, এইটি মূল গ্রন্থ। পরবর্তীকালে আবার একটা জীবনানন্দ দাশের সব কবিতার বইয়ের থেকে একটা কালেকটিভ বই বেরিয়েছিল জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, সেটাই আরও স্থান পেয়েছিল। তাহলে সব কিছু ভুলে গেলেও চলবে, কোনটি ভুলে চলবে না, সাতটি তারা তিমির, ঠিক আছে। দেখ আর কেন খ্রিস্টাব্দটাও লেখালাম কবিতা পত্রিকায়, ইয়াটা জরুরি, মানে তোর ওই তেরোশো পঞ্চাশটা মনে রাখাটা জরুরি, কারণ তেরোশো পঞ্চাশে কী হয়েছিল বল দেখি? মন্বন্তর হয়েছিল, দুর্ভিক্ষ হয়েছিল, সেই প্রেক্ষাপট এখানে উল্লেখ আছে, এই জন্যই বলা হচ্ছে। আচ্ছা তিমির মানে কি সবাই জানিস? তিমির মানে কি? তিমির মানে কি?
তুমি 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 বলটা ভেরি বলটা
তিমির মানে অন্ধকার।
এইখানে সমুদ্র দেখলাম, ঢেউ দেখলাম।
আচ্ছা দেখ, তিমির হননের গান, হনন মানে হত্যা, তাহলে অন্ধকারকে হত্যা করা মানে অন্ধকার নাশ করে আলোর আগমন ঘটানো, জীবনানন্দ দাশ। আমি বারবার বলেছি, আবারও বলছি, জীবনানন্দ দাশের দাস বানানোর তালাবস্যটা করতেই হবে, ওই ভুল করা যাবে না। আর তিনটি দন্তন্য কিন্তু মনে রাখবি, ঠিক আছে, নাহলে জীবনানন্দ হয়ে যায় ওইটা, মানে ওইটা কী বলতে না, দেখার মিস্টেক হয়ে যায় ওটা অনেক সময়, বুঝলে। দেখ কোন কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দী সূর্যের নিকট আমাদের জীবনের আলোড়ন। একদম সহজ ভাষায় বলার চেষ্টা করব, বেশি তত্ত্বতে না যেয়ে সরাসরি বলছি। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, বুঝতে তো কোনো জটিল নেই, স্বাভাবিক শব্দ তো বোঝা যাচ্ছে, কোনো একটা হ্রদে বা কোনো নদীর ঢেউয়ে, সবগুলোতে কমন কি জল, তাই তো? কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সে এক ভোরবেলা শতাব্দী সূর্যের নিকট আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীব জীবনকে শিখে নিতে চেয়েছিল। আচ্ছা, আমাদের বলা হয় দেখবি থিওরি অনুযায়ী যে জীবনের জন্মটাই প্রথম হচ্ছে জল, জল থেকে, বটে কিনা? তাহলে এইখানে জীবনানন্দ দাশ পুরো যতটা অংশ পড়লাম একটি ভাবকেই ব্যক্ত করছে যে কোনো এক সময় মানব সভ্যতার যখন জন্মলগ্ন হয়েছিল, যখন মানব সভ্যতা বা শুধু মানব সভ্যতা বলবো না, এখানে জীবের জন্মলগ্ন, বুঝতে পেরেছিস? সেই জন্মলগ্নতে আমরা জীবনকে শিখে নিতে চেয়েছিল সেই সময়। জীবনকে শিখে নিতে মানে কি? কে জীবনকে শিখে? একটা ছোট বাচ্চা জন্মানোর পরেই তো সে জীবনটাকে শিখে। তাহলে সেটা এখানে কে জীবনকে শিখছে? সমগ্র প্রাণী জগৎ, বটে? সেই সময় মানে সৃষ্টির সূচনা লগ্নটের কথা বলা হচ্ছে, যেখানে আমরা বুঝছি যে what is life, বটে? দেখ, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, সর বলছি অন্য এক আকাশের মতো চোখ নিয়ে, মানে অন্য আকাশ বলতে কি? আচ্ছা দেখ, এই কথাটা এমনি ব্যবহার অনেক গানেও দেখবি এখন উল্লেখ থাকে, অন্য আকাশ মানে আমার পৃথিবীটা অন্য। পৃথিবীটা অন্য বলতে তুই তো আর আর্থ বাদ দিয়ে অন্য কোথাও নয়, পৃথিবীটা অন্য বলতে তোর জগৎটা, নিজের বাঁচার জগৎটা, জীবনের জগৎটা আলাদা। অন্য আকাশ বলতে সৃষ্টির আদি লগ্নে মানুষ যেমনভাবে জীবনটাকে, মানুষদেরকে একে অপরকে দেখতো, সেইভাবে কি এখন দেখে? হয়নি। এখন পৃথিবী মানুষ চেঞ্জ হয়েছে। কেমন চেঞ্জ হয়েছে? কীভাবে মানুষের জীবন চেঞ্জ হয়? আবারও বলছি, মিনিংটা খুব সহজ, যখন নোটস লিখবি এখন বোঝাটা জরুরি। কীভাবে মানে এখন দেখ বুঝতেও পেরে যাবি সহজে কীভাবে মানুষ জীবনটাকে চিনে। এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্সই একমাত্র। কিন্তু তুই যখন সৃষ্টির প্রথম লগ্নে আছিস তখন তো নো এক্সপিরিয়েন্স, তখনই তো একমাত্র এক্সপ্লোর। এখন সব জিনিসটাকে তুই এক্সপ্লোর করিস নি। গ্যালিলিও প্রবন্ধটা কি তোদের পাঠ্য ছিল না থাকেনি? ওখানে একটা লাইন ছিল, অনেক সময় তো আপ্তবাক্যকে বিশ্বাস করতে হয়। মনে কর ফিজিক্সে তুই কিছু গবেষণা করছিস, সেক্ষেত্রে জরুরি লয় যে তুই আবার একবার প্রমাণ করবি যে গ্র্যাভিটেশন আছে না নাই, ওটা তো তুই জানিস আছে, ওইটাকে বেশ ধরিলি তুই করবি। প্লবতা সূত্র তুই জানিস কি বটে, বটে কি না? এই জিনিসটা আমি বলতে চাইছি যে কি অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। সেই সময় সৃষ্টির আদি লগ্নে যখন জগৎটা আলাদা ছিল তখন আমরা হেসেছি খেলেছি, মানে সেই যখন একটা সরলতাপূর্ণ জীবনযাপন করেছি। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালো এত একদিন ভালোবেসে গেছি। মানে মানুষ যখন সৃষ্টি হয়েছে তারপর বহু কিছু ঘটনার পরে আজকে আমরা এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। আমরা যখন পূর্বের কথা ভাবি শুধু গ্লোরিয়াস কাহিনী ভাবিনি, ভাবি কি আমাদের ইতিহাস, ইতহ যুক্ত অস যুক্ত অ, মানে ইতিহাস, পূর্বের ঐতিহ্যের কাহিনী। ইতিহাস বলতে শুধু ঐতিহ্যের কাহিনী কি বটে? মারামারি, খুনোখুনি, হানাহানি, অনেক খারাপ কাহিনীও কি না আমাদের স্মৃতিতে নাই? এইটা বলছে যখন সৃষ্টির আদি লগ্নে মানুষ এলো তখন তার পূর্বে কোনো যে কোনো গ্লানি আছে, খারাপ জিনিস আছে, এটা ভাবেই নাই। তাই তারা এক ভালোবেসে গেছে সব কিছুকে। কেন তারা ভাবেই নাই যে তাদেরও পূর্বে কোনো কিছু খারাপ জিনিস আছে, তারা শুধু ভালোবেসে গেছে, মানে পূর্বের কোনো গ্লানিকে ধরে নাই। ঠিক আছে? দেখ, সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। ভালো করে বুঝ, মৃতের চোখ কি কোনো সিগনিফিক্যান্ট বহন করছে, মানে কোন দিকটাকে বহন করছে বলতে মৃতের চোখ কি আর তার প্রকৃত কাজটা করতে পারে? কোনো কিছু অবজার্ভ করার, কোনো কিছু অবজার্ভ করার কোনো কাজ করতে পারে কি? সে তো মৃত। সেরকম কি বলছে, সেই রীতিটাই আজকে মৃত হয়ে গেছে। মানে ওই যে ভাবছি আমাদের পূর্বে কোনো গ্লানি নাই, আমরা সুন্দর ভালোবেসে সবাইকে বাঁচছি, ওটা আর তখন নাই। কারণ একটু আগেই বললাম অনেক হানাহানি মারামারি খুনোখুনির মধ্যে দিয়ে আমরা এসছি। তাই শুধু ভালোবাসার কথা, শুধু পূর্ব পুরনো সময় সব কিছু ভালো ছিল এটা ভাবে আর আমরা থাকতে পারছি না। সেটা মৃতের চোখের মতো হয়ে গেছে, মানে ওটা ওটা এক্সপ্রেশন লেস হয়ে গেছে, ওটা অবজারভেশন তার আর কোনো ক্ষমতা নাই সেই চোখে। দেখ তবু তবু কি বলছে, মানে তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। বলছি আমরা এখন অনেক অন্ধকারে ডুবেছি। কিসের অন্ধকার? আচ্ছা, সৃষ্টির আদি লগ্নে কিসের আলোক ছিল? ভালোবাসার আলোক ছিল। কারণ তারা ভেবেছে তাদের পূর্বে কোনো রকম গ্লানি খারাপ জিনিস কিছু নাই, সব ভালো, তাই ভালোবাসার আলো ছিল। এখন অন্ধকারটা কিসের? ওই যে ওই যে অনেক গ্লানির মধ্যে দিয়ে যে অন্ধকার এসছে, সেই অন্ধকার। বলছি সেই অন্ধকারের মধ্যেও কিন্তু আমরা তারার আলোর দিকে চেয়ে আছি, সেই নিরালোকের মধ্যে। আচ্ছা, অন্ধকারের মধ্যে কিসের আলো পেলে অন্ধকারটা পুরো দূর হয়ে উজ্জ্বল হবে? জ্ঞান তো ভিতরের কথা বলছি, তুমি বাইরে বল কোথাও অন্ধকার আছে, কিসের আলোতে সবচেয়ে বেশি উজ্জ্বল হবে? সূর্য। কিন্তু লেখক বলছে কিসের আলোর দিকে আমরা তাকিয়ে আছি? কোনো জায়গায় কাউন্টার হইলে আমাকে দাঁড় করাবি, কারণ ভিতরের মিনিংয়েই পুরোটা, সাধারণ অর্থ তো বুঝতেই পারছি, সাধারণ অর্থ তো সাধারণ লাইন লেখা আছে। আচ্ছা, তাহলে কিসের বল দেখি, তারার আলোর দিকে কেন বলতে চাইছি? এতটা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে যে সূর্যের আলো তো প্রশ্নেই নাই। আমরা যতটুকু জীবনে পজিটিভিটির খুঁজতে চাইছি কিসের দিকে তাকিয়ে, সেটাও একটা ক্ষীণ, তারার আলো কেমন ক্ষীণ, তো ক্ষীণ আলোর দিকে তাকিয়ে আমরা আলো খুঁজছি জীবনে। হেমন্তের প্রান্তরে তারার আবার তার কেমন তারা? আচ্ছা, শীতের পরে হেমন্ত আসে, শীতকালের কি বৈশিষ্ট্য? কুয়াশা লয়। হেমন্তকালেরও বৈশিষ্ট্য হচ্ছে কুয়াশা। একে তো টিমটিমা তারার আলো, তারার আলোটাকে কি হিসেবে ধরছি ভিতরে মিনিং গোটা বাংলায় ধর পজিটিভিটি। একে তো টিমটিমা পজিটিভিটি, টিমটিমা আলো, তারপরে আবার হেমন্তের তারা, মানে ওটাও আরও ক্ষীণ। মানে জীবনে পজিটিভিটি বা ভালোবাসার আলোটা অত সহজে আসছে না, আমরা ওই ওইটুকু ক্ষীণ বিন্দু পেয়েছি, ওইটাকেই দেখতে চাইছি। সেই জের টেনে তো আজও খেলি, মানে কি বলতে চাইছি বলতেন, ওই যে পূর্বের সময়তে আমরা যে একটা ভালোবাসার জগতের মধ্যে ছিলাম, যেখানে আমাদের মনে কোনো পাপ বোধ, হিংসা, হানাহানি, মারামারি, কাটাকাটি বা পুরনো কোনো খারাপ ইতিহাস থাকে না, সেইটাকেই টানিয়ে আমরা এখনও বাঁচছি। আর ওই তারার মধ্যে ওইটুকু দেখার চেষ্টা করছি। আগেই তো বলেছি সূর্যলয় তারা নক্ষত্রের মধ্যে ছোট, আবার কেমন দিনে তারা হেমন্তের দিনে মানে তখন কুয়াশায় আরও হালকা দেখাবে। বল।
এমন তো শীতের আগে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমি ভুল বললাম, মানে লজিকটা ঠিক আছে, লজিকটা ঠিক আছে যে সরি আমি ওটা ভুল বললাম, শীতের পরে নয় শীতের আগে, মানে হেমন্তের সময় থেকেই কুয়াশাচ্ছন্নটা আছে, কুয়াশাচ্ছন্ন লজিকটা ঠিক আছে, আমি পরে মানে আগে বলতে চাই পরে বলে ফেলি।
মানে কুয়াশা থাকে, হ্যাঁ, শীতের আগে।
আচ্ছা দেখ, মানে বাকি ব্যাখ্যা কিন্তু ভুল নয়, বাকি ব্যাখ্যাটা তোরা ওইটাই মনে রাখবি যে ভুল ভুলে আমি চেঞ্জ করছি না। সেই জের টেনে আজও খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। ভেবে দেখ, সূর্যালোক নেই মানে একটু আগেই বলেছি অন্ধকারটা, ওইটাকে কিসের বলছি, কিসের অন্ধকার? নেগেটিভিটি, খুনোখুনি, মারামারি, হিংসা। আর সূর্যালোক নেই বলতে কিসের সূর্যালোক নেই? পজিটিভিটি, সূর্যালোক নেই, জীবনে সূর্যালোক নেই, সেই পরিমাণ আলো আসছে নাই। কারণ আমি প্রেক্ষাপটটা একটু আগেই বলেছি, কখন লেখা, তেরোশো পঞ্চাশ মন্বন্তরের সময়, সূর্যালোক নেই, তবুও যদি মনে সূর্যালোক অনুভব করি মানে তাহলে সেটাতেই আমরা হাসি আর কি। আচ্ছা দেখ, শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ, এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট, আমি এক গ্যারেন্টি দিচ্ছি, একটু মন দে, এখানে এখনই বুঝে যাবি, ওটা আর কোনো সময় পড়তে হবে না। সতত বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া, লঙ্গরখানায় অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশায় হিসাব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরে যেতে জানে। দেখ ফের ভেঙে ভেঙে বলবো, শতই শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। আচ্ছা, তেরোশো পঞ্চাশে যখন দুর্ভিক্ষ হচ্ছে তখন কারা সবচেয়ে বেশি সংকটের মধ্যে পড়েছে? সাধারণ গরিব মানুষ। হায়ার মিডিল ক্লাস বা উচ্চ সম্প্রদায়, তাদের তো অন্নাভাব তো দেখা যায় না, তারা খেতে পেতেও, তাহলে তাদের কিসের কষ্ট বল দেখি, কিসের কষ্ট? আমি বললাম যে ব্যাখ্যা লিখতে পারবি নোটস, এমনভাবে বুঝাবো বল। অন্য না, অন্য তারা যদি পায়, যতক্ষণ পাচ্ছিস মানুষ ততক্ষণ পর্যন্ত ভাবে নাই যে ভবিষ্যতে কি পাবো না পাবো, তাহলে প্লাস্টিক অতদিন বর্জন হয়ে যেত, চাষের জমিতে ঘর হতো নাই, ভাবেনি যতদিন। দেখ ভাবি দেখ কিসের বল দেখি, শুন। আচ্ছা, আমাদের মনে কোনো সময় মোবাইলে দেখছি বা ইয়াতে দেখছি কারুর কষ্ট হলে খারাপ লাগে না, বেদনা তো হয় মনে। তাহলে কি বলছে দেখ, ভদ্র সমাজ তবু বিমর্ষ হয়ে বসে আছে কিসের জন্য? তাদের মনে দুঃখ আছে, হিস লোকগুলো খাতে পারছে নি, হিস লোকগুলো খাতে পারছে না, মানে মনে মনে দুঃখ হচ্ছে, যে দুঃখটা দেওয়ার লয়, কারণ ও খাতে পাবে কি নেই চিরকাল, তাহলে মনে যাচ্ছে না আর কি। তো চেয়ে দেখে তবু বিষাদ, মানে দূর বিষাদের ছায়াটা কিসে মনে, এইটার বিষাদ যে ওই গরিব মানুষগুলো লঙ্গরখানায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেতে পাচ্ছে না। তাহলে মধ্যবিত্ত মানুষেরও দুঃখ আছে, কেমন দুঃখ? মনে দুঃখ। আর কাদের দুঃখটা শারীরিক প্র্যাকটিক্যাল, ওই খাইতে পায় না, তাদের দুঃখটা তো ইনএভিটেবল, মানে ওটা ওটাকে এড়ানো যাচ্ছে না। আর ইয়াদের দুঃখটা তো মনে, তাহলে দুটা দুরকম দুঃখ। বলছি যতই আমি ভাবি যাচ্ছি ওই দুঃখের শেষ নাই। যদি কেউ মধ্যবিত্ত মানুষ এসে বলছে আমার দুঃখের আর শেষ নাই, কেন দুঃখ? ওই লোকগুলো খাতেই পায় না। একটা লজিক পড়ে তো দুঃখ সত্যি, ওটা তো চিরকাল চলতে থাকবে, কিন্তু ওই দুঃখটা হচ্ছে মানসিক দুঃখ। আর এটা তাহলে কী বলতে চাইছি বলতেন ভালো করে দেখ, সতর্ক বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। বলছি বিমর্ষ সাধারণ ভদ্রলোকও তারা চেয়ে দেখছে যে বিষাদ, মানে ওই হাওন্ন মানুষদের জীবনে যে অন্ধকার আছে সেটা অনেক বড়, আর যেটা শেষ আর হচ্ছে না। তাদের মনে রয়ে যাচ্ছে মানসিক কষ্ট, আর ওই লোকগুলোর মনে রয়ে যাচ্ছে শারীরিক কষ্ট। দেখ, লঙ্গরখানায় অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনা নিরাশায় হিসাব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে, ভালো করে যে লঙ্গরখানায় খাবার খাচ্ছে, লঙ্গরখানা মানে বুঝতে পারছিস, চ্যারিটি যেগুলো দান করে সে খিচুড়ি টিচুড়ি দেয় যখন অভাব প্রচুর। একটা তো সবচেয়ে বড় কথা, এটা তোরা রিলেটেবল কোনো মতেই করতে পারতিস নি, তেরোশো পঞ্চাশ কে দেখিছে, কিন্তু তোদের একটা মনে থাকবে যে করোনা রিসেন্ট টাইমে গেছে, করোনার সময়তেও তো অনেক মানুষের এই অভাব দেখে অনেক জায়গায় খেতে দিয়েছে, অনেক জায়গায় চাল দিয়েছে, ডাল দিয়েছে, বটে সেইটা বলা হচ্ছে। লঙ্গরখানায় অন্ন খাচ্ছে, আর মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসাব ডিঙিয়ে বলছে মধ্যবিত্ত মানুষের মনে যে নিরাশা ছিল, ইস খেতে পাচ্ছি না এরা খেতে পাচ্ছে না, ওটা একটা এক্সটেন্ড পর্যন্ত ছিল, মানে বুঝতে পারছিস, ওরা বড় জোর ওইটুকু ভাবছিল খেতে পাচ্ছে না, এইখানে যাইলে পাচ্ছে, কষ্ট করে লঙ্গরখানায় খাবার খাচ্ছে, ডাস্টবিন থেকে খাবার তুলছে, কিন্তু বাস্তবটা আরও জটিল। কি বাস্তবটা কি? নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে, বলছি মধ্যবিত্ত মানুষের হিসাবের মধ্যে ওইটা নাই যে দুঃখটা কত আরও গভীর। একটা নর্দমার থেকে ওভারব্রিজে উঠছে খাবার পাওয়ার জন্য, ওভারব্রিজ থেকে আবার নর্দমায় নেমে আসছে, মানে যত আস্থা কুড় আছে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তবু খাবার পাচ্ছে না। এক হচ্ছে কাদের মানসিক কষ্ট, তাহলে রেসপন্স করবে মধ্যবিত্ত ভদ্র সমাজের মানুষ, কাদের জন্যে? ওই যারা খেতে পাচ্ছে না তাদের জন্যে। কিন্তু তাদের মানসিক কষ্টেরও হিসাব ছাড়িয়ে যাচ্ছে কি, তারা তো একটা এক্সটেন্ডের বেশি মানসিকভাবে ভাবছে না, যে তখন ভাবছে যে খেতে পাচ্ছে না ওইরকম জায়গায় যে খাবার খুঁটে খুঁটে খাচ্ছে লঙ্গরখানা, কিন্তু এরা কি, এরা ওই সব জায়গায় যেয়ে পরেও খাবার পাচ্ছে না, যেটা মধ্যবিত্ত মানুষের মনের হিসাবেই নাই, মানে উহাদের দুঃখর করুণা করার লিমিটেরও বাইরে এদের শারীরিক দুঃখটা, বটে। দেখ, ফুটপাত থেকে দূরে নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমোতে বা মরে যেতে জানে, মানে ওই একটি জিনিস বললাম, ফুটপাত থেকে আরও দূরে ফুটপাতে যেখানে লোক নাই, জনবসতি নাই, সেখানেও খাবার পাচ্ছে না, সেই জ্যোৎস্নার আলোতে ঘুমাতে পারে বা ফুটপাতের মধ্যেই তারা জীবন তাদের চলে যায়। মধ্যবিত্ত মানুষ তো এর বেশি এক্সটেন্ডে ভাববে কি নাই, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দুঃখটা ভাববে, বলে কিনা। দেখ, স্বাভাবিকও লয়, এরা সব এই পথে, মানে মানুষের পক্ষে স্বাভাবিক লয়, এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্তের জগতে আমরা বেদনা অন্তহীন বেদনার পথে। ভালো করে দেখ, আমি যখন লিখিয়ে দেবো ওয়ার্ড মিনিংগুলো তখন আরও বিরাট সুবি মনে পড়ে যাবে। এই এরা সব এই পথে, বলছি ইয়ারা সব এই পথে, মানে এক প্রকার সম্প্রদায় যারা দুঃখ কষ্টের মধ্যে আছে, ওরা সব ওই পথে। ধর মধ্যবিত্ত সম্প্রদায় এক পথে আছে, আর যারা দুঃখ কষ্টের মধ্যে আছে ওরা তারা আবার অন্য পথে। তবু মধ্যবিত্তদের জগতে, তবু মধ্যবিত্ত মানুষ যাদের অন্তত খাবারটা জুটছে, আমরা বেদনাহীন অন্তহীন বেদনা পথে। বলছি মধ্যবিত্ত মানুষগুলোও বেদনা মানে বেদনাহীন আছে, কিন্তু অন্তহীন বেদনার পথে, মানে মধ্যবিত্ত মানুষগুলো শারীরিক কষ্ট পাচ্ছে কি পাচ্ছে নাই, তাহলে বেদনাহীন। বেদনাহীন কেমনভাবে বেদনাহীন? শারীরিকভাবে। অন্তহীন বেদনা মানে ওই দুঃখগুলো তো ঘুচাতেই পারবে নাই, তাহলে ওই বেদনাটা চলতে থাকবে। কেমন বেদনাটা অন্তহীন? মানসিক বেদনাটা। কাদের জন্য মানসিক বেদনা? ওই যে যারা খেতে পাচ্ছে না। মানে কত সুন্দর লাইনটা দেখ, মধ্যবিত্ত মানুষদের মনে বেদনার মানে বেদনাহীন অন্তহীন বেদনার পথে, মানে শারীরিকভাবে বেদনা নাই কিন্তু মানসিক বেদনাটা আছেই, আর সেটা অন্তহীন। কেননা ওই দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলোর তো আলটিমেট সলিউশন হচ্ছেই নাই, তাই অন্তহীন বেদনা। তাহলে প্রথম বেদনাহীন, কেমনভাবে বেদনাহীন? শারীরিকভাবে, আর বেদনা প্রচুর আছে, কেমন বেদনা আছে? মানসিক বেদনা। দেখ, কিছু নেই তবু এই জের টেনে খেলি, বলছে কিছুই নাই তবু ওই পুরনো কাহিনী মনে করে ওই জেরেই খেলি। খেলি বলতে এখানে আমরা স্পিরিচুয়ালিটির একটা দিকে যাব। আমাদের শাস্ত্র অনুযায়ী, হিন্দু শাস্ত্র অনুযায়ী কিন্তু ভগবান বলছে যে সব কিছুই ইলিউশন। তোরা ইলিউশন পড়ে থাকছিস, ফিজিক্সে পড়বি হয়তো, অনেক কিছু অপটিক্যাল ইলিউশন পাজল থাকে বর্তমানে। বলছি পুরো এটা কিন্তু ফ্যাক্ট, বেদ বলছে যে তুই যে এখানে বসছিস, এখানে খাচ্ছিস, এই যে পড়াশোনা করছিস, যা করছিস, কাকে বাবা মা বলছিস, পরবর্তীকালে এগুলো সব নাকি একটা ইলিউটেটিভ স্টেটের মধ্যেই আছিস, সব ইলিউশন। এটা সত্য নয়, এটা সত্য নয়। যেমন করতে সেই প্যারালাল ইউনিভার্সের কথা শুনেছিস তো, একটা ইউনিভার্সের মধ্যেই আরও ইউনিভার্স আছে, ফিজিক্সেই বলছে সেটা। বলছে মানে এগুলো সব প্রত্যেকটা মুহূর্তে বাস্তব তো তোর মনে হচ্ছে, কিন্তু সত্য নয়। What if, আমি তোকে একটা প্রশ্ন জাগে, যদি এইটা হয় যে তুই তো আমাদের পৃথিবী দেখছিস, এমন যদি হয় যে ধর একজন বিরাট বড় অতিকায় কিছু একটা কি দাঁড়িয়ে আছে, তার হাতের মধ্যে আছে এই পৃথিবীটা, হাতের এইখানটাতে আছে, তুই তো একটা সার্টেন গ্যালাক্সির বাইরে, তার আরও পাশের গ্যালাক্সি, তার পাশের গ্যালাক্সির বাইরে তো দেখতেই পাচ্ছিস না। তাহলে শাস্ত্র বলছে কিন্তু সব কিছু ইলিউশন, সব কিছু ভ্রম, মানে আমাদের জীবন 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 মানে জীবনটাই পুরোটাই ভ্রম, পুরোটাই ইলিউশন, কোনো কিছু থাকবে না, শূন্য শূন্য নিয়ে এসছিস, শূন্য নিয়ে যাবি, এমনকি যা করছিস সব অ্যাক্টিং করছিস। শ্রীকৃষ্ণ বলছে, আমার কথা নয়, বলছে কোনো কিছু লয়, মানে তুই যেটা ভাবছিস সেটা বাস্তব হচ্ছে, বাস্তবে লয়। আচ্ছা দেখ, এটার একটা ভালো আমি বুঝাতে পারছি না, আসলে বুঝাতে পারা লয়, বুঝে এটা বুঝাটাই জটিল। ঘুমাচ্ছিস, স্বপ্ন দেখছিস, স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ করে হঠাৎ করে ধর উঠিস, কথা ঘুম থেকে উঠলি, সেই স্বপ্নটাকে বাস্তব মনে হয় না, হয় না সেই সময়তে, স্বপ্নের সময়তে বাস্তব মনে হয় না, হয় না। আচ্ছা স্বপ্ন কোনো কিছু দেখছিস, ভালো করে বুঝ, স্বপ্নে কোনো কিছু দেখছিস, ঘেমে যাস না, ঘেমে যাস না অনেক সময়। তাহলে যদি বাস্তবে না ঘটছে, বাস্তবে আমি তোদেরকে দিয়ে কোশ্চেন অ্যান্সারটা আনাবো, বাস্তবে যদি না ঘটছে তাহলে ঘামলি কেন? মেন্টাল স্টেটের জন্যই তো ঘামলি। আবার দেখ, অনেক সময় এমন স্বপ্ন দেখি যে আমি কোথাও বাধা পড়ে আছি, আমি বিরাট সিচুয়েশন আছে, আমি উঠতে পারছি না, যেতে পারছি না, সেটাও তো স্বপ্নের মধ্যে, কিন্তু তবু কেন উঠতে পারলি নাই? তোকে তো কেউ ধরে রাখে নাই, মেন্টাল। সেরকম শ্রীকৃষ্ণই বলছে পুরোটাই কিন্তু স্বপ্নের মধ্যে আছে। সেই অনুভূতি ততদিন না পর্যন্ত আসবে না যতদিন না তুই গডের স্পিরিচুয়ালিটিতে সমানভাবে ঢুকে যাচ্ছিস, তখন তুই বুঝতে পারবি যে এটা চলছে, এটা একটা স্বপ্ন, আমরা স্বপ্নের মধ্যেই আছি, এবং স্বপ্নটা প্রচুর বড়, বুঝতে পেরেছিস? আচ্ছা আরও মানে ডিপে যেতে মনে যাচ্ছে। আচ্ছা প্রচুর বড় বলতে আমি বুঝাই, আমার পৃথিবীতে যেমনভাবে টাইম চলে, সব জায়গায় কি একইভাবে টাইম চলে? ব্ল্যাক হোলে পঁচিশ বছর কাটিয়ে এলে পৃথিবী আড়াইশো বছর পেরিয়ে যাবে, কোথাও মানে যদি ব্ল্যাক হোলে তুই থাকতে পারিস সেটা চার্লি বুঝি, তাহলে পৃথিবীতে যখন আসবি সেখানে দেখবি আড়াইশো বছর পেরিয়ে গেছে, টাইম ট্রাভেল হয়ে গেলো তোর। পৃথিবীতে তুই আসবি ছাব্বিশ বছর বয়স নিয়ে, আর পৃথিবীর বয়স দুশো একান্ন বছর তখন হলো এটা জিনিসটা। তাহলে সেরকম বলে নাকি, শুন ব্রহ্মপুরাণে লেখা আছে ব্রহ্মের কাছে সময় চলে অনেক অনেক আলাদা গতিতে। আমি ব্যাখ্যাটা মনে নাই স্পষ্টভাবে, মানে ধরে রাখি এখানে একশো বছর হয়ে গেলেও আর হয়তো এক মিনিট একশো বছর বেরোচ্ছে, ওর এক মিনিটে একশো বছর বেরোচ্ছে, তোদের বেরোচ্ছে একশো বছর, যেখানে দুটো জেনারেশন মারা যাচ্ছে।
বুঝে যাচ্ছে কি বলতে চাইছি আমি, কি জিনিসটা বুঝাতে চাইছি? তাহলে লেখক এখানে ওই কথাটার মাধ্যমে ওই ডিপটাকে স্পর্শ করলো। তোদের নোটসে অত ডিপ যেতে গেলে তো হবে না। আচ্ছা দেখ কি বলছি বল দেখিনি, যে কোন জায়গাটা ছিল তো কিছু তো তবু জেড টেনে খেলি, তবু এর কিছু নেই তবু এই জেড টেনে খেলি, মানে সেই পুরনো ভালোবাসার কথা মনে করে এটাতেই আমরা খেলে চলেছি, মানে আমরা এই জীবনটাতে অ্যাক্টিং করে চলেছি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, আর সূর্যালোক, যে সূর্যালোকটা জীবনে নাই সেটাই যদি জ্ঞানের আলোক নিয়ে আসে, প্রজ্ঞা মানে জ্ঞান, তাহলে আমরা আবার খুশি হই না, মানে আবার আবার নতুনভাবে স্বপ্ন দেখতে শুরু করি। তা সূর্যালোকে যদি জ্ঞানের সূর্যালোক আসে জীবনে তাহলে আমরা আবার হাসি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। দেখ আগে জিনিসটা বুঝি, বলছে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে, বলছে মৃগ মহানগরীর মৃগনাভি, যখন বাস্তবে সমাজে তেরোশো পঞ্চাশে দুর্ভিক্ষ হয়েছিল, দুর্ভিক্ষের সবচেয়ে বেশি মানুষ এফেক্টেড হয়েছিল গ্রামের, কেননা গ্রামের লোকই চাষবাসের মাধ্যমে বাঁচে, আর চাষবাসই হয় না। কিটা একমাত্র কিছুদিন চলছিল নগরের কলকারখানা। তাহলে গ্রামের যত লোক আছে দুর্ভিক্ষ যে কোনো কাহিনীতে পড়ে থাকবি, তারা সবাই কোথায় গেছিলো? নগর চলে গেছিলো। কিসের জন্য? একটু খাবার আসাতে, বটে কিনা? তাহলে কী বলতে চাইছে বলতে নেই, বলছে এই দূর এই জীবনের অন্ধকারময় সময়ে কি মহানগরীর মৃগনাভি ভালোবাসে। বলছে জীবিত, বলছে যেমনই হোক, জীবিত হোক বা মৃত হোক, সেই রমণীর মতোই আমাদেরকে কলকাতাটা, কলকাতা নগরটা মৃগনাভি, মৃগনাভি কী বলছে? কস্তুরী মৃগনাম শ্রীজিস্ত স্যার, তার ওই মানে তার ওইখান থেকে একটা তোর ওই কী বলে ওই মানে কোন জায়গা থেকে নাভি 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 ঠিক নাভির থেকে একটা পারফিউম তৈরি হয় কস্তুরি, ওই পারফিউমটা বিরাট প্রচুর দামি। তো মহানগরীটাকে কি বলতে চাইছি বলতে ওই কস্তুরী মৃগর নাভি, যেটাতে যেন কোনো পারফিউম আছে, আর যত গ্রামাঞ্চলের মানুষ সবাই ওইখানটাকে কিসের টানে আসছে, এইটি ব্যাখ্যা করছে। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? খুব সহজ। দেখ বলছে আমরা সবাই চাইছি কি তিমিরটাকে নষ্ট করে দিতে। কিসের তিমির? অন্ধকার, মানে কিসের অন্ধকার? এখানে তোর হাওন্নতার অন্ধকার, হিংসা, মারামারি, খুনোখুনি, অভাব ইত্যাদির অন্ধকার। বলছি অন্ধকারটাকে দূর করতে চাই কি আমরা তিমিরটাকেই বিলাস করছি, মানে এনজয় করছি। মানে কোন জায়গাটাকে লেখক প্রতিবাদে আঘাত করলো? আচ্ছা, যখন দুর্ভিক্ষ হয় আমরা কোথায় বলি কারু পৌষ মাস আর কারু সর্বনাশ আর কারু পৌষ মাস, বা কারু পৌষ মাস কারু সর্বনাশ। মিনিংটা কি? আজকে টমেটো মার্কেটে নাই, গোডাউনে তোর টমেটো রাখা আছে দশ কুইন্টাল, আজকে তো তুই লাখপতি, তুই তো বার করবি মার্কেটে একশো টাকা করে কিলো বিকবি। তাহলে তুই চাইবি তোর গোডাউনে একশো কুইন্টাল রাখা আছে, তুই চাইবি টমেটো মার্কেটে শর্ট হোক না টমেটো মার্কেটে থাকুক, শর্ট হোক, কিন্তু তোর চাওয়াটা তো অ্যাকচুয়ালি অপরাধীর, ব্যবসায়িক দৃষ্টিতে যাই হোক, কিন্তু চাওয়াটা হচ্ছে অন্ধকারময় চাওয়া। বুঝাতে পারলাম জিনিসটা? বলছি তাহলে কি আমরা অন্ধকার দূর করতে চাইছি না? অনেক ক্ষেত্রে আমরা তিমিরটাকে এনজয় করছি, মানে এই কালোবাজারির মাধ্যমে এই অন্ধকারটাকে উপভোগ করছি। কিসের অন্ধকার? ওই হাওন্নতার অন্ধকার। বুঝাতে পারলাম? দেখ, আমরা তো তিমির বিনাশী, কিন্তু আমরা কি বটি? মানুষ, মানযুক্ত হুশ, অমৃতস্য সন্তান, মানে আমরা অমর সত্তার সন্তান, ঈশ্বরের সন্তান। ঈশ্বরের প্রকৃত রূপ হচ্ছে মানুষই, যত জীব আছে তার মধ্যে আমরা সেটাই অনুভব করি। বলছি তাহলে কিন্তু আমরা তো সেই ঈশ্বরের দূত হিসেবে তিমির বিনাশী, মানে এই অন্ধকারটাকে নাশ করতে চাই, আমরা তো এটাকে এনজয় করতে চাই না, হতে চাই আমরা তো তিমির বিনাশী। বলছি আমরা না হলেও আমরা হতে চাই এই তিমিরটার বিনাশী, যেখানে এই খুনোখুনি, মারামারি, দেশ, অভাব, হাওন্যতাটাকে দূর করতে চাই, কারণ এইটাই ঈশ্বরের প্রকৃষ্ট সন্তান মানুষের কর্তব্য। বোঝা গেল তিমির হননের গান? দেখ এবার কিছু কিছু অর্থ আমি বলছি, সেই অর্থগুলো লেখ, তখন কবিতাটা দেখ আরও স্পষ্ট হবে, আর নোট লেখাতে লেখাতে আরও স্পষ্ট হবে। দেখ আমি প্রথমে বলছি, তারপর তোদের প্রশ্নে আসবো। প্রথম দিকে চলে ওই যে দেখ, তারার আলোর দিকে চেয়ে নিরালোকে, প্রথম পেজের sixty percent sixty five percent পেরিয়ালে দেখ পাবি, তারার আলোর দিকে চেয়ে পেয়েছিস তো? ওখানে লেখ, তারার আলোটা লিখে রাখ, টলমল টিমটিমে আলো, টিমটিমে টিমটিমে আলো, মানে কেন তারার আলোই বলতে চাইছে, অন্য আলো কেন বলতে চাইছে নাই, টিমটিমে আলো। আর তারপরে হেমন্তের প্রান্তর লেখা আছে তো, ওখানে কুয়াশাচ্ছন্নতা লিখে রাখ, ওটার পুরো মিনিংটাই বোঝাতে চাইছে কুয়াশাচ্ছন্নতা। আচ্ছা এই জায়গাটা একটা ব্র্যাকেট দে তো, ওই ওই সতত বিমর্ষ হয়ে ভদ্র, ওইখানে ওইখান থেকে আরও আরও বেশি কালো ছায়া অত দূর পর্যন্ত ব্র্যাকেট দে, লেখ পাশে লিখে রাখ, মনের মধ্যে বিষাদের চেয়ে বাস্তবে যারা ভুক্তভোগী তাদেরটা বেশি কষ্টদায়ক না কম? বেশি না কম?
বেশি।
হুম, মনের মধ্যে বিষাদের চেয়ে বাস্তবে যারা ভুক্তভোগী তাদের কষ্টটা অনেক বেশি, ভুক্তভোগী তাদের কষ্টটা অনেক বেশি। আচ্ছা তারপরে দেখ একটা লাইন আছে, লঙ্গরখানায় অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশা হিসাব ডিঙে, এই অংশটা ব্র্যাকেটে লিখে রাখ, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, তোর নাই সুমন বই? আর তোর? উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, ওই লঙ্গরখানায় অন্ন খায়, ওইটুকু মানে ওই জায়গাটার, হ্যাঁ শুধু ওই লাইনটা লয়, অ্যাকচুয়ালি ওই প্রেক্ষাপটটাই পুরোটা। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ বা উনিশশো বা তেরোশো পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপট, বা তেরোশো পঞ্চাশ এর মন্বন্তরের প্রেক্ষাপট, বা তেরোশো পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপট। তারপরে মাঝ বরাবর চলে আয়, আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, ভালো করে দেখবি, বেদনাহীনটার নিচে দাগ দিবি শারীরিকভাবে। মনে পড়ছে তো আমি কাদের কথা বললাম? মধ্যবিত্ত যারা অন্য দুঃখে হাহুতাশ করছে, অ্যাকচুয়ালি মানসিক কষ্ট, শারীরিক তো নয়। আর বেদনার পথে লেখ মানসিক বেদনা, বেদনা হচ্ছে মানসিক বেদনা, হয়েছে?
বেদনা।
হিন্দে মানুষ
বেদনাহীনটা হচ্ছে শারীরিকভাবে, আর বেদনার পথে হচ্ছে মানসিক বেদনা। বুঝতে পারছিস নি জিনিসটা? বেদনা শারীরিকভাবে বেদনা তো নাই তাদের, তাদের বেদনাটা হচ্ছে মানসিক। তাই কথা বলছে শারীরিকভাবে বেদনাহীন কিন্তু মানসিকভাবে অন্তহীন বেদনার পথে। আচ্ছা, তারপরে দেখ, মহানগরীর মৃগনাভি ভালোবাসি, এই জায়গাটা লিখে রাখ, মৃগনাভিটা লিখে রাখ আগে। কস্তুরী মৃগ, কস্তুরী মৃগর নাভির থেকে তৈরি হওয়া সুগন্ধি বা পারফিউম, যেটা মনে থাকবে তোদের। আর হাইফেন দিয়ে লেখ, ভেতরের অর্থ কলকাতা মহানগরীর আকর্ষণ মন্বন্তরের সময়। ভেতরের অর্থ মন্বন্তরের সময় কলকাতা মহানগরীর আকর্ষণ, মন্বন্তরের সময় কলকাতা মহানগরীর আকর্ষণ। আচ্ছা, তারপরে দেখ পরের একটা লাইন আছে, তিমির বিলাসী। লেখ, ব্যাখ্যাটা শুধু লিখে রাখ কাদের কথা বলা হচ্ছে, কালোবাজারিরা, মানে প্রকৃতভাবে ওই অভাব, তিমির বিলাসী, তিমির বিলাসীটা লেখ। আচ্ছা, প্রকৃতভাবে কাদের এনজয় হবে ওই সময়, আমি একটু আগেই বললাম ব্ল্যাক মার্কেটিং যারা করে। আর তারপরে দেখ তিমির বিনাশী, তিমির বিলাসী কালোবাজারিরা, কালোবাজারি কী বলে জিনিসটা বুঝতে পারলি তো?
কি লিখবো এটা?
আর তিমির বিনাশী ওটা লেখে রাখ প্রকৃত মানবতাবাদীরা, প্রকৃত মানবতাবাদীরা। হয়েছে দেখ, তাহলে ব্যাপারটা মূলত যে জিনিসটা জীবনানন্দ দাশ বলতে এই যে প্রথমে সৃষ্টির আদি লগ্নে যেমন মানুষের সরলতা ছিল সেইটা, তারপরে ধীরে ধীরে চলে যাওয়ার পরেও সেটা মানুষ ভাবছে, তখনও ওইটা সেই জিনিসটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে, একটা মানে অন্ধকার জীবনে আলো আনার চেষ্টা করছে কিসের মাধ্যমে? প্রকৃত আলোর মাধ্যমে, কিন্তু পাচ্ছে না কিনা, তারার মতো একটা পিটপিটা পজিটিভিটি দেখতে পাচ্ছে, সেটাও আবার হেমন্তর আকাশে কুয়াশাচ্ছন্ন। তারপরে দুর্ভিক্ষ পীড়িতদের অবস্থার কথা বর্ণনা হচ্ছে, বলতে চাইছি যে মধ্যবিত্ত মানুষরা তাদের দুঃখে দুঃখিত হচ্ছে, কিন্তু তাদের যন্ত্রণাটা মানসিক, ওদেরটা শারীরিক। মানসিক যন্ত্রণাটা অন্তহীন, কারণ ওদের শারীরিক যন্ত্রণাটা কোনোদিনও মিটবে না, কিন্তু তবুও বেশি কষ্টদায়ক হচ্ছে ওদেরটা, কারণ একটা নির্দিষ্ট সময়ের বেশি মধ্যবিত্ত মানুষরা আর তাদের কষ্টটা ভাবতে পারছে না। তারা হয়তো ভাবছে খেতে পারছে না, যে করে হোক হাতড়ে উতড়ে খেতে পাবে, যখন ওরা হাত চারদিক হাতাড়ে পরেও খেতে পারছে না, চারদিক খুঁজে পরেও খেতে পারছে না, ওইটা মধ্যবিত্ত মানুষরা আর অত এক্সটেন্ড পর্যন্ত দুঃখটা নিতে পারছে না। তাই তাদের যন্ত্রণাটা সম্পূর্ণভাবে মানসিকভাবে তাও আবার সীমিত, আর শারীরিক যাদের যন্ত্রণা তাদের ওইটা চলছে এখানে দুর্ভিক্ষ পীড়িত মানুষদের মতো। সেই সময় কবি এইটা উল্লেখ করেছেন যে কলকাতা মহানগরীকে কেন্দ্র করে গ্রামের সাধারণ মানুষ কীভাবে উঠে এসেছিল শুধু একটু অল্প খাওয়ার জন্য, কিন্তু এই অন্ধকারটাকে দূর করার জন্য মানুষ আগিয়ে দেখাচ্ছে বাইরে বাইরে, কিন্তু কিছু কালো বাজারের জল যেন এটাকে এনজয় করছে, বিলাস করছে। কিন্তু লেখক তারপরেই মানুষকে স্মরণ করে দিচ্ছে, তুমি হচ্ছে অমৃতস্য সন্তান, অর্থাৎ মানুষ, তো মানবিকতাই তোমার প্রধান ধর্ম, ঈশ্বরের দূত তুমি। তাহলে সেক্ষেত্রে তোমার কী হওয়া উচিত? এই অন্ধকারচ্ছন্ন পরিবেশকে, এই অভাব অনটনকে দূর করার চেষ্টা করা উচিত, তিমির বিনাশী হওয়া প্রয়োজন। এটাই হচ্ছে তিমির হননের গান, জীবনানন্দ দাশ।